হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটা করছে আমার মেয়ে। তো আজ একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবে। আর আজ আমার কাজ হলো মোবাইলের মানে ক্যামেরা করা, মানে ভিডিও করা। তো যাই হোক, ও রান্নাটা করবে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা আজ দেখছো তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় থেকে যেও। তো চলো এবার রান্নাটা শুরু করি। তো এখানে আমি মাংসগুলোতে লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেবো একটু আদা বাটা। আর এই কাজটাই শুধু আমি করছি, বাকি সব ওই করবে। এখানে নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আর যেহেতু ম্যারিনেট করার সময় এগুলো একটু হাতে করে না মাখলে ভালো লাগে না, তাই ও মেয়ে বলছে যে তুমি এই কাজটা শুধু করে দাও, বাকি কাজগুলো আমি নিজেই করে নেব। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার কড়াইতে কিছু ও শুকনো মশলা নিয়েছে। এখানে আছে শুকনো যেটা লাল লঙ্কা সেটা, শুকনো যেটা গোলমরিচ আছে, গোটা গোলমরিচ, গোটা ধনে আর দারচিনি। একটু যখন ভাজা ভাজা হয়ে গেল তারপরে সব নামিয়ে দেবে। এই কড়াইতে একটু তেল দিয়ে এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে একটু ভেজে নেবে। ভালো করে বলতে কি একটু সফট হওয়া পর্যন্ত। আর এখানে একটু নুন দিয়েছিল, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আর এবার একটু যখন সফট হয়ে যাবে সবগুলো তুলে নিচ্ছে, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এবার যে শুকনো মশলাটা ছিল সেখানে একটু জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট করে আনবে। আর এই পেস্ট করার কাজটা আজ সম্পূর্ণ ওই করেছে, আমি শুধু ওই ক্যামেরাই করছি। তো এবার পেস্টটা একটা বাটিতে ঢেলে নেবে। আর ওই জারটাতেই এবার এই টমেটো, পেঁয়াজ, আদা, রসুন যেগুলো ভাজা ছিল সেগুলো ফাইন পেস্ট একটা করে আনবে। এটাও পেস্ট হয়ে গেছে, এটাও ঢেলে রেখে দেবে। এবার হলো নারকেলের পালা। আর নারকেলটা কিন্তু লাগবেই, মানে এই রান্নাটাতে নারকেলের দুধের খুবই প্রয়োজন। নারকেলটাকে ভালো করে আমি আর কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার এখানে একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে আনবে, তারপরে ইজিলি নারকেলের দুধটা বের হয়ে যাবে। এবার একটা ছাঁকনিতে এগুলো ঢেলে দেব, মানে ওই ঢেলেছে। আর তারপর একটা চামচ দিয়ে একটু চাপা দিলেই কিন্তু দুধ বের হয়ে যাবে। এবার সসপ্যানটার উপরেই ছাঁকনিটা রেখে দিলেই আস্তে আস্তে কিন্তু হয়ে যায়। তারপর এখন মাংসটা ভাজতে হবে, তার জন্য কড়াইতে একটু তেল দিয়েছে। আর যে ম্যারিনেট করা মাংসগুলো ছিল এগুলো একে একে সব তেলের মধ্যে দিয়ে একটু ডিপ ফ্রাই করতে হবে।
ওকে বলছে একটু ফেসটা দেখা, না হয় প্রমাণ কিভাবে হবে যে তুই রান্না করছিস। ও বলছে না দেখাবে না, তাও আমি অল্প অল্প করে দেখিয়েছি। তো যাই হোক, মাংসগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। কালারটা দেখতে পাচ্ছ, ভাজার কালারটাই মানে এত সুন্দর হচ্ছে। এখানে যদি মাটন হতো এটা আমি খেয়ে ফেলতাম, যেহেতু চিকেন আমি খাবো না। কিন্তু আমার ছেলে বলছিল খুবই টেস্টি হয়েছে, হাজব্যান্ডও খেয়েছে, খুবই টেস্টি হয়েছিল। আবার কড়াইতে এখানে দিয়ে দিল একটু সাদা তেল, সাথে বাটার, আর এখানে লং এলাচ, দারচিনি আর কারি পাতা, এগুলো দিয়ে তেলের মধ্যে আর বাটারের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো একটু কালো শস্য। কালো শস্যটা যখনই ভালো করে একটু ফুটে উঠবে, ওই ভাজা মশলাটা যে পেস্ট করে রেখেছিল সেটাই এখানে দিয়ে দেবে। এবার এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। দুই মিনিটের মতন কষালেই হয়ে যাবে। ঠিক এই রকম যখন হবে তখন ওই টমেটো ও পেঁয়াজের পেস্টটাও এখানে দিয়ে দেব। এগুলোকেও ভালো করে দুই মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে। তারপর এখানে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার আর black pepper powder, taste to according salt. এবার মিনিট খানেক ভালো করে এগুলোকে নাড়াচাড়া করতে হবে, একটু শুকনো মানে কষাতে হবে। দুই থেকে তিন মিনিট একটু কষানো হয়ে গেলেই নারকেলের দুধটা এখানে ঢেলে দেব। তোমরা একবার কিন্তু এই রান্নাটা ট্রাই করে দেখবে, খুবই সুন্দর হয়েছিল, খেতে দারুণ হয়েছিল, খুব ভালো লেগেছে। আর নারকেলের দুধটা দেওয়ার পর যখন দেখবে এরকম ফুটছে, মানে দুই থেকে তিন মিনিট আবারও সেম ওই দুই তিন মিনিট পর পরই একটা একটা জিনিস অ্যাড করলেই হয়ে যায় কিন্তু। তারপর ভেজে রাখা মাংস টুকরোগুলো এখানে দিয়ে দিয়েছে। তারপর পাক্কা পাঁচ মিনিট তোমাদের এটা বানাতেই হবে। এবার আমি তোমাদেরকে পাঁচ মিনিট পর দেখাচ্ছি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছে। এবার আমার মেয়ে কি করলো, মাংসগুলো সার্ভ করে নিয়েছে একটা এক্সট্রা বাটিতে, আর উপর থেকে ধনে পাতা দিয়েছে আর একটু নারকেলের দুধ দিয়ে দিয়েছে। আর কেমন লাগলো আমার মেয়ের রেসিপি তোমাদের নিশ্চয় কমেন্ট করে জানাবে। তো আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, যেহেতু রান্নাটা কমপ্লিট। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, tata bye bye and take care. আর নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করবে।